হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একদম ঘুম থেকে উঠে বিছনা থেকেই ব্লগটা শুরু করেছি। আর আজকে মানে সকালের দিকে খুব সুন্দর ঠান্ডা পড়েছিল, তো কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আর ওই যে ওকে দেখছো, ও ঘুম মানে ওর ঘুম ভাঙছেই না। ওর যেদিন স্কুল থাকে সেদিন ঘুম থেকে ওঠে আটটার সময়, আর যেদিন থাকে না সেদিন ওঠে পাঁচটার সময়, ঠিক আছে? ওকে ডেকেও এখন তোলা যাবে না। আর আজকে বাইরে খুব মেঘ করেছে, সকাল থেকে একটা অন্ধকার অন্ধকার ভাব। আর কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, তো এখন সকালে হচ্ছে না, কিন্তু চারপাশে অন্ধকার হয়ে আছে। আর ঘুম থেকে উঠে আজকে বিছনা তোলা হয়নি, তো আগে একটু বাইরে গেছিলাম, তো এই তো বিছনা টিছনা তুলে নিলাম সুন্দর করে। আর তারপরে যাব এখন থালা বাসন মাজতে। কালকে রাত্রে খেতে অনেক লেট হয়ে গেছিলো, মানে রান্নাবাড়ি করতে অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য রান্নাঘরটা গুছিয়ে রাখা হয়নি। রোজ রাত্রেবেলা রান্নাঘর গুছিয়ে রাখি, শুধু থালা বাসনগুলো থাকে যেগুলো সকালে মাজি, কিন্তু কালকে আর করা হয়নি। তো এই তো সব ভালো করে ধুয়ে মুছে রাখলাম। আর ওরা যাবে এখন স্কুলে, তাই ওদের জন্য এখন খাবার বানাতে হবে। তাই ভাবছি কি রান্না করব। কালকে রাত্রে অনেকগুলো রুটি রয়ে গেছে, অন্য কিছু রান্না করলে চাউমিন টাউমিন বানালে পুরো খেয়ে যেতে পারে না, মানে ওরা সকালে বেশি খেতে চায় না স্কুলে যাওয়ার সময়। তাই ভাবলাম একবারে একটু ডিম দিয়ে রুটি দিয়ে ভেজে দিই, যেটা ওরা ভালো খায়। মানে বিশেষ করে ছোটোটা, ও তো ডিম রুটি খুব পছন্দ, তো সেই জন্যই ডিম দিয়ে রুটি ভেজে দিলাম এক এক করে দুজনের জন্যই। আর এই যে আর এই যে একজন খাচ্ছে আর টিভি দেখছে, আর ওকে বলছি তাড়াতাড়ি স্নান করে এসে খা, ও টিভি দেখেই যাচ্ছে। ওর স্কুলে যাওয়ার সময় আসলে ও যত ঢিলামি। তো এই তো তারপরে ব্রাশ ট্রাশ করে নিলাম, সকালে ওদের সব কিছু খাবার টাবার রেডি করে দিয়ে। আর এখন ও যাবে স্কুলে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে বলছি একটু পরে যা, ও বলছে না আমি এখনই যাবো স্কুলে। আসলে স্কুলে যাওয়ার টাইম এখন পুরোটা হয়নি আমাদের। ওর স্কুলটা একদম আমাদের কাছে কাছে, কাছে কাছে বলতে এই যে পাশে যে বিল্ডিংটা দেখছো, এর থেকে দুটো দুটো বিল্ডিং পরেই ওদের স্কুল। তো একদম টাইম মতো গেলেও কোনো ব্যাপার হয় না। আর এই যে ব্রাশ করতে করতে ওড়না ভিজে গেছে পুরোটা। তারপরে ঘরে এসে কটা ড্রাই ফ্রুটস দেখলাম ভেজানো রয়েছে, তো সেখান থেকেই কিছুটা খেলাম। আর আমার কিশমিশ, ভেজানো কিশমিশ একদম ভালো লাগে না।
সব কাজ কমপ্লিট, এখন যাব স্নান করতে। শুধু আমাদের সকালের খাবারটা বানানো বাকি, তো ভাবছি স্নান টান করে এসে একবারে খাবার বানাবো। বাইরে তো আজকে প্রচণ্ড মেঘ করেছে, তো ভাবছি তাড়াতাড়ি স্নান করে জামা প্যান্টগুলো তাড়াতাড়ি নেড়ে দিয়ে আসি, নাহলে কখন শুকাবে কি শুকাবে না, কখন বৃষ্টি নেমে যায় তার ঠিক নেই। থালা বাসন মাজে।
কি রান্না করবা এখন?
আলুর তরকারি। আগের দিন আগের দিন আলু আপেলে ষাট টাকা করে বিক্রি হয়,
হুম, আজকে কত?
বুঝলেন না?
আলু দিয়ে ঝোল।
হুম।
কি করবা, সিদ্ধ?
আমাদের এই জায়গা ষাট টাকা কিলো আলু।
গরম হয়েছে? কি ব্যাপার, আলু সব ছোলা হয়ে গেছে তোমার?
নয়
রুটিটা ফললো না, একটা রুটিও ফললো না। ই কি রে, আলু বড় বড় করে কাটবা না?
কি জন্য এই জায়গার আলুর তরকারি তো বড় কাটে, দেখুন কুটি কুটি পিস করে।
ও তো গলায় ফেলায় একেবারে আলুরে। নারকেল দিয়ে রান্না করবা?
হ্যাঁ,
এই যে তেল বেরোচ্ছে। রান্নার শখিন লোক।
এটা ম্যাগি মশলা দিয়ে কি হবো?
একটা ডিম দিয়ে দুটো রুটি বানাই খাচ্ছি। ডিম রুটি খাচ্ছি, একটা ডিম দিয়ে দুটো রুটি ভাজি করেছি। তুমি কি খাও?
আমি গরিব মানুষ, শুধু খাচ্ছি।
মিথ্যে কথা। তোমার আলুর তরকারিটা রান্না হয়ে গেলে রুটি দিয়ে খাতে পারতাম।
আগের থেকে ক্ষতি করতে
সকাল তো করলাম তোমার দশটা।
আলু দিয়ে আগে ভাজে নিতে হয় না,
আলুর দম রান্না করবে, ঠিক আছে? এই যে নারকেল দিয়ে। এই জীবনে প্রথমবার আমার বরের কাছ থেকে নতুন নতুন রেসিপি জানা যায়। পাও কোথায় এইসব রান্না? আবার একটু দইও দেবে বলে,
একটু পুরো এখন দেবো।
তার মানে বুঝলাম টক টক হবে, তাই তো রান্নাটা। আর এই তো আমার বরের রান্না বাড়ি শেষ, মানে আলুর সেই দই দিয়ে আলু, দেখতে খুবই টেস্টি লাগছে। আর এখন আমার বর কি করছে চলো তোমাদের দেখাই। কয়টুকু হয়েছে তোমার মুরগি?
এটা মুরগি না, ডাকু, ডাক পাখি।
পাখি কতটুকু হবে মাংস?
দুইশো গ্রাম হতে পারে।
বাথরুমের মধ্যে বসে কাটতেছে। আর আকাশে প্রচন্ড মেঘ, আজকে সারাদিন একটা অন্ধকার অন্ধকার ভাব।
দুপুরে রান্না করতে চলে এসেছি, আমার বর চলে গেছে তার ডিউটিতে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রানবো এই যে ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি আর দুটো বেগুন কেটেছি, কারণ আমাদের ঘরে বেগুন ভাজা তেমন বেশি কেউ খেতে চায় না, শুধু দুজন মানুষ ছাড়া। আর এই যে আমার পাখির মাংস, সম্ভবত ডাক পাখি। তো এই পাখির মাংস রাত্রেবেলা রান্না হবে, সেই জন্য এখন আর বেশি কিছু রান্নবো না, শুধু এই ছোট ছোট দুটো ভাজি করবো। আর আমার বর যে সকালবেলায় রান্না করলো দই দিয়ে আলুর তরকারি, তো ব্যাস এইটুকুই। এখন যদি এই মাংস রান্না করি তো এইগুলো কেউ খাবে না, তো সেই জন্যই মাংস এখন রেখে দেবো, রাত্রেবেলা রান্না করব। আর এই তো ভাত বসিয়ে দিয়েছি, এখন আমার রান্না মোট কথা দশ কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে। তো আর বাকি রান্না রাত্রেবেলা করব। বেগুন ভাজি হয়ে গেছে। আর এই তো আমার ভেন্ডি ভাজিও হয়ে গেছে, আর এইদিকে আমার ভাতও হয়ে গেছে।
আর এই তো ভাত বেড়ে ঠান্ডা করতে দিচ্ছিলাম, যেহেতু ওরা স্কুল থেকে এখনই চলে আসবে। তো ভাত বাড়া হয়ে গেছে, তারপরে দেখছি স্কুল থেকে চলেও এসছে। আজকে যেহেতু আলুর তরকারি রান্না হয়েছে, রাহুলের খুবই পছন্দ মানে আলু, আলু এমনি তো মশলা দিয়ে রান্না হয়েছে, ওর আজকে আর ডিম টিম লাগবে না, এই দিয়েই খেয়ে নিতে পারবে। তারপরে এই তো ভাত মেখে দিলাম ওকে, আর ওকে বলেছি একটু ভাত মাখিয়ে খাওয়ার চেষ্টা করতে পারিস তো, কিন্তু না, ও সেই মাখিয়েই দিতে হবে, তারপরে খাবে। আর এই তো আমরাও খেতে বসে পড়েছি, আর ওরা স্কুলে চলে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।